হাই গাইজ, আসসালামু আলাইকুম। বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সকলেই ভালো আছো। আমার মনটা তেমন একটা ভালো নেই, কেননা গতকাল যখন ফেনী যাচ্ছিলাম, তো যাওয়ার পথে আমার গাড়িটা স্পিড ছিল আশি থেকে একশোর উপরে। তো সেই কারণে আমার হাইওয়ে পুলিশ আমার গাড়িটা আটকে দেয় এবং এক পর্যায়ে যেয়ে গাড়িটাকে মামলা দেয়। তো ভুলটা আমারই ছিল, হাইওয়ে পুলিশদের কোনো ভুল ছিল আমি সেটা বলবো না। আর আমি আমি পোস্টটা দিচ্ছি এই কারণে যাতে আপনারা সচেতন হন, আমার দর্শকরা যাতে সচেতন হয়। হাইওয়েতে কখনোই আশির উপরে ওঠানো উচিত না। তো আমার গাড়িটার স্পিড আসলে আশি থেকে একশোর উপরে উঠে গিয়েছিলো, এই কারণেই আমার গাড়িটা মামলা খেয়েছিল। আমি তাদেরকে বোঝানোর চেষ্টা করেছিলাম যে এই মামলাটা পরিমাণ খুব বেশি, পাঁচ হাজার টাকার মামলা ছিল, আর কিন্তু তারা কোনো কথাই শুনে এক পর্যায়ে মামলা করে দিয়ে তারা আমার কাগজটা রেখে দিয়েছিল। আজকে সে গাড়ির মামলা টাকা পরিশোধ করে আমি আমার কাগজ আনার জন্য আবার দাউদকান্দি থানাতে যাচ্ছি। এটা ভুল ছিল আমারই, আর সেই কারণে আপনাদের সামনে তুলে ধরছি। আপনাদের কাছে অনুরোধ, হাইওয়েতে যখন গাড়ি চালাবেন অবশ্যই আশির উপরে উঠাবেন না। আর যেহেতু আমাদের দেশে অনেক আপডেট হয়েছে, খুব সহজেই এখন ক্যামেরার মাধ্যমে হাইওয়ের পুলিশরা ধরে ফেলে। তো যতটুকু সম্ভব আপনারা আপনাদের গাড়িটাকে নির্দিষ্ট একটা লিমিটের মধ্যে রাখবেন, আর বিশেষ করে গতিটা আশির উপরে উঠাবেন না। আমরা এখন পৌঁছে গেলাম দাউদকান্দি থানায়। আমরা দাউদকান্দি থানায় গাড়িতে রাখলাম। ওই যে দাউদকান্দি থানার যে সাইনবোর্ড, এটা আপনাদের দেখালাম। এই পুরোটাই হচ্ছে দাউদকান্দি থানা। এর ভেতরেই আমার গাড়ির কাগজটা রয়েছে। এই যে দাউদকান্দির ভেতরে, এই থানার ভিতরে একটা পুকুর রয়েছে, যেটা আপনাদের দেখানোর লোভ আপনাদের সামনে আনতে পারলাম না। এই যে বিশাল একটা পুকুর আপনারা দেখতে পাচ্ছেন। এটা থানার মধ্যেই আছে পুকুরটা। পুকুরটা বিশাল আকৃতির।
এই যে থানার ভিতরে আমরা আমরা উপরে উঠলাম। এটা দাউদকান্দি থানা, এটা মহিলা কারাগার আর এটা পুরুষ কারাগার। এখানে আসামিদের রাখা হয় এই কারাগারের ভিতরগুলিতে। এই যে আমরা পুরুষ কারাগারের ভিতরটা দেখতে পাচ্ছি। এটা মালামাল রাখার কক্ষ, এটা পেছন সাইড। আমরা আরো ভালো করে আপনাদেরকে দেখাবো সুযোগ পেলে। ওই যে আমার বন্ধু ছোট ভাই অপেক্ষা করছে, যিনি আমাদের মামলা করেছিলেন তিনি হচ্ছেন ওখানে দাঁড়িয়ে আছেন। ওই যে স্টেপ পরা গেঞ্জি, উনি আমাদের গাড়ির মামলা করেছিলেন। ডিউটি অফিসারের সামনে ও অপেক্ষা করছে আমার কাগজের জন্য। আমার ছোট ভাই বন্ধু। আমরা এখন কারাগারের পিছন দিকটা দেখতে পাচ্ছি। আর এই দেখতে জিনিসটা এতই সুন্দর ছিল যা দেখানোর লোভ আপনাদেরকে সামলাতে পারলাম না, আর এই কারণে আপনাদেরকে দেখাচ্ছি। এটা দাউদকান্দি থানার পিছনের সাইডটা, যা দেখতে আসলে অনেক সুন্দর। আমি যেমন উপভোগ করলাম, আমি আর চাই চাচ্ছিলাম যে আমার দর্শকরাও এটা উপভোগ করুক।